এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন আজ অন্তরে জড়ালে গো বন্ধু। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটি ফিস ফ্রাই রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা একদমই ভেটকি মাছ বা কাতলা মাছের নয়। চলুন তাহলে দেখে নিই সেটা আমি কি দিয়ে বানাই।
ফিশ বাটার ফ্রাই বানানোর জন্য প্রথমেই একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে, আর নিয়েছি দু টুকরো আদা, কয়েকটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। এখন সব কিছুকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন এখানে আমি নিয়েছি ছ সাতটা পাবদা মাছ, খুব ছোট সাইজ নয় আবার খুব বড় নয়, মাঝামাঝি মিডিয়াম সাইজের। এখন এই পেস্টটা আমি মাছের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি অর্ধেকের অর্ধেকটা পাতিলেবুর রস। এখন সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, এর সঙ্গে দিয়ে দেব হাফ চামচ লবণ, সামান্য একটু কালো জিরে আর সামান্য খাবার সোডা। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, একটু মিশিয়ে নিয়ে দেব এখানে দুধ। আমি দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটা এখন আমি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না, মিডিয়াম ঘনত্বের রেখেছি। আর এর সঙ্গে সবশেষে দিয়ে দিলাম এক চামচ গরম সাদা তেল। দিয়ে এখন খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হলে আমি একটা করে পাবদা মাছ নিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দুপিট খুব ভালো করে মচমচে করে ভেজে নেব।
মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো এক পিঠ ভালো করে ভেজে নেওয়ার পরে উল্টে দেব অপর পিঠটা ভাজা হওয়ার জন্য।
এক পিঠটা দেখুন বেশ লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন উল্টে দিলাম অপর পিঠটা ভাজার জন্য। এইভাবে দু থেকে তিনবার উল্টে পাল্টে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন মাছটা ভাজা হয়ে গেছে, আমি কড়া থেকে তুলে নিলাম। এরপরে বাকি যেই মাছগুলো আছে সেগুলোকেও আমি একইভাবে ভেজে তুলে নেব। ভেটকি মাছ নাই বা হলো, এইরকম পাবদা মাছ দিয়েও গরম গরম ভাতের সঙ্গে ফিশ বাটার ফ্রাই ভেজে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম রেডি আমার মুচমুচে ফিশ বাটার ফ্রাই।